Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna
দেখো, এখানে সবার প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট পেঁয়াজকে এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে 1 ইঞ্চি আদা নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। আর 8-10টা রসুনের কোয়া নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা। এখানে 250 চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে এইভাবে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে একটা কিমা তৈরি করে নেবো প্রথমে। দেখো, এখানে চিকেনটা আমি কিমা করে নিচ্ছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখন এর মধ্যে কিছু মশলা দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম মরিচ, হাফ চামচ জিরে, হাফ চামচের একটু কম ধনে, হাফ চামচ গোটা শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে দেব 1 চামচ বেসন। এখন হাতে করে এগুলোকে ভালো করে সব মিশিয়ে নেব। আদা রসুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। কিমাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে কিমাটা একটু জুসি হবে। এখন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি কি বানাবো এখনও তোমাদের বলিনি। এটাকে আমি বানাবো আফগান চিকেন কোফতা। এগুলোকে এখন কোফতার মতো ছোট ছোট করে শেপ দিয়ে নেবো। এরকম ছোট ছোট করে শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নেবে। আমি কোফতাগুলো শেপ দিয়ে নিয়েছি। এখানে আমার 15টা কোফতা হয়েছে। চলো এগুলোকে এখন ভেজে নিচ্ছি। এখানে চুলায় একটা প্যানেতে তেলটা আমি আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে এসছে। আমি কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। কোফতাগুলো একবারিতেই দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, কোফতাগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলোটাকে এখন নামিয়ে নিচ্ছি। দেখো, চুলায় একটা কড়া দিয়েছি। কড়ার মধ্যে আমি একদম অল্প একটুখানি তেল দিচ্ছি, একদম 1 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতার ডান্ডি কিছুটা নিয়েছি। ধনে পাতার ডান্ডিটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে।
7টা 8টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। এগুলোকে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো ওই কড়াটাই নিয়ে নিচ্ছি, আর যে তেলটাতে আমি কোপ্তাটা ভেজেছিলাম ওই তেলটা এর মধ্যে কিছুটা নিয়ে নিচ্ছি। কিছু গোটা মশলা নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচের কম মরিচ, 3টে এলাচ, এক টুকরো দালচিনি ভেঙে দু খাদি করে নিচ্ছি, দুটো লবঙ্গ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন। আদা রসুনটা একটু মিশিয়ে নিয়ে যে পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটা করেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কোটা শুকনো লঙ্কা হাফ চামচ, জিরে ধনে হাফ চামচের একটু কম, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন যে মিক্সিটাতে আমি পেঁয়াজ আর কাজু বাদামটা পেস্ট করেছিলাম ওইটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এটা পানিটা কমা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখো যে পানিটা আমি দিয়েছিলাম পানিটা কমে গেছে, মশলাটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ফাটানো দই। দইটা দিয়ে ভালো করে দইটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দইটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
পানিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দিচ্ছি, কারণ কোপ্তাগুলো হয়তো ভিতরে একটু কাঁচা থেকে যেতে পারে, তার জন্যে পানি দিয়ে এটা একটু সিদ্ধ করে নিলে ভিতরের কাঁচাটা সিদ্ধ হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলছি। পানিটা অনেকটা কমে গিয়েছে। এখন এর মধ্যে দিয়েছি অল্প একটু কাসুরি মেথি, দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ক্রিম। ক্রিমটা আমি বাড়িতে বানিয়েছি, দুধকে জাল করে ক্রিম বানিয়ে নিচ্ছি। এগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এগুলো মেশানো হয়ে গেছে। আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। যে পানিটা দিয়েছিলাম পানিটা একদম কমে গেছে, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এটাকে চুলো অফ করে আমি আরও 2 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দেখো 2 মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আফগান চিকেন কোফতা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি তেজপাতাটা তুলে ফেলে দিচ্ছি। তোমাদের একটা কেটে আমি দেখিয়েও দিচ্ছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবে। আজকের ভিডিও যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের ভিডিও এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।